হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? এটা দেখতে পাচ্ছ আমার সেই নীলের ঝি গাছটা, এটার একটা ভিডিও আমি তোমাদেরকে দিয়েছিলাম। তো আমার সেই নীলের ঝি গাছটা কিন্তু আমি এখানে তোমাদেরকে আবারও দিচ্ছ, কারণ হলো এটার ওই পাশে আমি একটা গোলাপ গাছ লাগিয়েছি। সেই গোলাপ গাছটাতে কিন্তু এটা এমন জঞ্জাল হয়েছে যে সেটাতে ফুল হচ্ছে না। তো ভাবছি এটাতে কিছু কাটিং করে দিই, আর কিছু কাটিং চারা আমি তৈরিও করে নেব। এই কারণে বর্ষাকালে কাটিং চারাটা বেশি ভালো হবে। যদিও বীজ থেকে চারা তৈরি করা যায়, তবে কাটিং চারা থেকে তৈরি করলে সেটা থেকে তাড়াতাড়ি ফুল পাওয়া যায়। তো সেই কারণে আমি এই গাছটা কিছুটা কেটে দেবো। আর ওপাশে একটা গোলাপ গাছ আছে যেটা এটার কারণে বেশি বড় হতে পারছে না। তো দেখো এই পাশ দিয়ে কিন্তু আমি এই যে দেখো কাটা শুরু করে দিয়েছি। এই যে দেখো এইভাবে এইভাবে করে কেটে দেবো। আর প্রতিটা ডাল তোমরা একই সমানে কাটবে না, যাতে করে এটা থেকে আবার যে ডালটা বেরোবে সেটা দেখতে সুন্দর না হয়। এটা এবার আমি একটা গোল শেপ দেবো, তার কারণে এটা আমি এমনভাবে কাটছি। দেখো, আর তোমরা যারা যারা এরকমের কাটিং করে গাছ লাগাও তারা সবাই কমেন্টে জানিও। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।